Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সকালবেলার কাজকর্ম মোটামুটি সেরে এখন চলে এসেছি কোয়েলের জন্য টিফিন বানাতে। কোয়েলের পড়া আছে, তো সেই জন্য টিফিন নিয়ে যাবে। দুটো পড়া একসঙ্গে আছে, মাঝখানে টিফিন টাইম দেয়, তো তখন আমি যেতে পারবো না, সেই জন্য আমি টিফিনটা এক্সট্রা করে বানিয়ে দিলাম। তো সব সময় তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না, এখনও একটু একটু করে বড় হচ্ছে, সেই জন্য নিজের খাবারটা নিজে চেয়েই নিয়ে যাচ্ছে। বলল, মা তোমাকে যেতে হবে না, আমি ওখানটায় হাফ টাইমে খেয়ে নেব। তো এখন ওর বাবা দিয়ে আসতে চলে যাচ্ছে। ওর বাবা দিয়ে এসে তারপরে ও বাইরে চলে যাবে নিজের কাজে। তো যে যার মতো করে চলে যাচ্ছে। আর এখন আমি একটু এই ফাঁকে আমি সবুজ গাছপালাগুলো দেখে নিচ্ছি, আর তোমাদেরকেও ভাবলাম একটু শেয়ার করি। তো আমার বেলকনিতে দেখো এই গাছগুলো হয়েছে, এই যে নীলকণ্ঠ ফুল, সাদা কণ্ঠ ফুল সব একসঙ্গে এখানটায় আমি রেখেছি। আর এখানে এত সুন্দর হয় ফুলগুলো, আমার খুবই ভালো লাগে। তো আমি এই যে গাছগুলো এইভাবে করে গ্রিলের মধ্যে লতিয়ে মানে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। আর এই দেখো এই ফুলটা এত সুন্দর হয়েছে, দেশি এটা, তো খুবই ভালো লাগে দেখতে। আর আমার মানি প্ল্যান্ট গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আমি কিন্তু দুটো তিনটে পাতা বুনেছিলাম, হ্যাঁ মানে ডাল কেটে কেটে একটা করে পাতা ডাল একসঙ্গে এইভাবে করে বুনেছিলাম। তোমরা যারা করো তারা তো জানোই। তো সেইখান থেকেই দেখো গাছটা কতটা বড় হয়ে গেছে, আর কতগুলো মানে সবগুলো পাতা থেকেই এইভাবে ডাল পাতা বেরিয়েছে। তো এই গাছটা আমার দেখতে খুবই ভালো লাগে। আর আমি একটু পর পর কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গাছপালার সামনে এসে দাঁড়াই, আমার খুবই ভালো লাগে। মানে আমি এক্সট্রা অক্সিজেন পাই, প্রাণ ফিরে পাই বলতে পারো। কোনো কিছু যখন ভালো না লাগে আমি এই গাছগুলোর দিকে তাকিয়ে থাকি, এগুলোকে একটু নাড়াচাড়া করি, আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো আরও কতগুলো গাছ আছে, এগুলো গাছ তো একদম পুরনো, তো মাঝে মধ্যে ফুল দেয়। আর এইখানে দেখো আমি এখানটায় লাউ গাছ, কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ আর কি, পুঁই শাক গাছ, এগুলো সব টবের মধ্যে করে বুনেছি শুধুমাত্র ভালো লাগার জন্য। কারণ দুটো একটা ডোগা কেটে কিন্তু খেলে কিন্তু সংসার চলবে না, দেখতে ভালো লাগে। আর হঠাৎ মাঝে মধ্যে আমি কেটে রান্নার মধ্যে দিই, তো সেই জন্য আমি এগুলো বুনেছি। আর খুবই সুন্দর হয়েছে গাছগুলো, ধীরে ধীরে পুরো জায়গাটা ভরে যাচ্ছে।
আর এইখানটায় দেখো কতগুলো গাছের বীজ ফেলেছিলাম, তো সেগুলো চারা বেরোচ্ছে। তো এগুলো গা বড় হবে যখন তখন তখন অন্য অন্য টবে আমি সুন্দর করে সাজিয়ে দেব। তো সেই জন্য আমি এগুলোকে বড় করছি। আর এই যে এটা একটা শাক, তো এটাও এর মধ্যে আছে, মানে দেখার জন্য শুধুমাত্র, কোনো কিছুই না। আর এখন আমি দেখো এই যে রান্না বসিয়ে দেবো, কারণ আমার বর চলে যাবে বাইরে, তো সেই জন্য প্রেশারে করে ভাবছি একটু ভাত বসিয়ে দেব। তো প্রেশারে ভাত করলে কি ঝটপট হয়ে যায়, একদম সিম্পল রান্না, চাল ডাল আলু দিয়ে একসঙ্গে সিদ্ধ ভাত ফেনা ফেনা করে বসিয়ে দেবো। আর এটাই আমার মেয়েও খাবে পরে, আর ওর বাবাও খাবে। আমি এগুলো একদমই খেতে পারি না, কারণ আমার গ্যাস হয়ে যায়, তো সেই জন্য আমি ওদের দুজনের জন্য বসিয়ে দিচ্ছি। আর আমি একটু ছাতুর ঘোল খেয়ে নেবো, তাহলেই সকালের খাওয়াটা হয়ে যাবে। যাই হোক, ভাত বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ফুল তুলতে, পুজো দিতে হবে। তো স্নান টান সেরে আমি পুজো দিয়ে দেবো। তো ফুলটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো দেখতে এত ভালো লাগে, তুলতে খুব মায়া লাগে, মনে হয় গাছেই থাক, গাছেই দেখতে বেশি ভালো লাগে। আর এই ফুলগুলো দেখো কেবল ফোটা শুরু করেছে, অনেক জায়গায় তো ফুটে ফুটে শেষ হয়ে যাচ্ছে, ভর্তি হয়ে যাচ্ছে। তো আমার গাছেও দুটো একটা করে ফুটতে শুরু করে দিয়েছে, আশা করছি অনেকগুলো হবে। তো যাই হোক, এখন আমার পুজো করা হয়ে গেল। দেখো আমি পুজো কমপ্লিট করে ফেলেছি। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। এই যে আমার বাড়ির ঠাকুর, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খাবার টাবার সব দেওয়া হয়ে গেছে। এখন মানে পুরো পুজোটাই কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ তুলবো। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন আমি সম্পূর্ণ কাজ করে দেখো একটু আবার একটু কাজের ফাঁকে ফাঁকে বললাম না, একটু সাইডে এসে দাঁড়াই। তো এই যে দেখো পাশের বাড়িতে এই যে ড্রাগন ফুল ফলের গাছ হয়েছে, আর ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে, একটা কড়ি হয়ে আছে। তো এত সুন্দর হয়েছে, তো সেটা না তুলে আর থাকতে পারলাম না, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন আমি চাটা খেয়ে নিয়েছি। আর সকালে আমার বরকে চা দিয়েছিলাম, তো সব বাসনগুলো একসঙ্গে জড়ো হয়েছিল, সব বাসনগুলো এখন আমি ধীরে ধীরে মেজে নিচ্ছি। তো এইভাবে করে না কাজ করলে কিন্তু কাজগুলো সব জমা হয়ে থাকবে, আর পরে কিন্তু আর ভালো লাগে না। সেই জন্য যতটা পারি আমি করে ফেলার চেষ্টা করি। তো এগুলো এখন সব ধুয়ে মেজে রেখে দিয়ে তারপরে আমি রান্না করতে চলে যাব। তো এই তো আমাদের সংসারে এইসব কাজ গুছিয়ে সময়ের কাজ সময়ে করলে আমাদের কিন্তু কাজকে কাজ মনে হয় না, ঝটপট হয়েও যায়, আবার বাড়িঘর পরিষ্কারও থাকে। তো ওই যে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর বেসিনটা আমি যখনই বাসন ধুই তখনই বেসিনটা একটু হালকা করে মেজে নিই, আর না হলে খুব ভালো করে ধুয়ে রাখি, কারণ বেসিন ছাড়া কিন্তু আমাদের চলবে না। তো এখন ভাবলাম আমি এই যে এখানটায় একটু কাজ করি। তো এই যে বাড়িঘর কিন্তু একই রকম থাকলে না মনটাও একই রকম থাকে, আর যখন একটু অদল বদল করা যায় তখন কিন্তু মনটা একটু ফ্রেশ হয়ে যায়, কাজের এনার্জিও বেড়ে যায়, মনে হয় আরও করি, আরও একটু ভালো করি, আরও একটু ভালো করে সাজাই। তো এইভাবে করে করলে না ভালো লাগে। তো আমার তো তাই হয়, যখন কাজ করতে ইচ্ছে না করে, মন মরা মনে হয়, তখন ঘরটা একটু চেঞ্জ করে ফেলি আমি। আমার মাঝে মধ্যে এটা করতে ইচ্ছে করে। তো দেখো একটু অদল বদল করে ফেললাম, সোফাটা ওইদিকে ছিল এদিকে করে ফেললাম। আর এখন আমি চলে এসেছি ছাদে। আমার ছাদে দেখো কি সুন্দর গাছ হয়েছে, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখন আমি রান্না করতে চলে যাব। তো আজকে রান্না করব পনির। তো আজকে নিরামিষ খাবার, তো সেই জন্য ভাবছিলাম একটু পনির রান্না করব। কোয়েলের পনির হলেই হয়ে যায়, আর অন্য কিছু লাগে না। তো আলু দিয়ে পনির করব, আর আলু ভাজি করেছি, কারণ আজকে ঘরে অন্য সবজি নেই, এগুলো দিয়েই আজকে খেতে হবে। যদিও আমি আলু খুব একটা খাই না, কিন্তু মাঝে মধ্যে খেতেই হয়, সব সময় তো সব কিছু থাকে না। তো যাই হোক, আজকের মতো এটুকুই।